Made in Bangladesh আমাদের অহংকার, আমাদের মাথা উঁচু করে দাঁড়াবার এক শক্তি। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি নিয়ে নতুন করে বলার কিছু নেই, তবে আছে আশা জাগানিয়া এক খবর। এবার চীনের মতো বাণিজ্যিক জায়ান্টকেও টপকে যাচ্ছে প্রিয় মাতৃভূমি। বিশ্বের সবচেয়ে প্রতিযোগিতাপূর্ণ বাজার ইউরোপ ও আমেরিকায় বাংলাদেশের পোশাক রপ্তানির পরিমাণ বেড়েই চলছে। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানার চেষ্টা করব হঠাৎ কেন এই অগ্রগতি বাংলাদেশের, কীভাবে বাংলাদেশ চীনের মতো জায়ান্টদেরও টপকে যাচ্ছে, বাংলাদেশকে নির্ভরযোগ্য উৎস হিসেবে দেখছে কেন এবং সামনে কি আছে আমাদের জন্য। চলুন শুরু করা যাক। সবুজে মোড়া বাংলাদেশ, যেখানে শত নদী জালের মতো ছড়িয়ে আছে আর বিস্তীর্ণ ধান ক্ষেতের ওপর দিয়ে হেলে পড়ে রোদ্দুর। যে দেশকে পৃথিবী চেনে তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, আজ সেই বাংলাদেশকেই নতুনভাবে চেনা শুরু করেছে বিশ্ব অর্থনীতির মানচিত্র। একসময় কেবল প্রাকৃতিক সম্পদে ভরপুর এই দেশটি পরিচিত ছিল কৃষি নির্ভর হিসেবে, কিন্তু সময় বদলেছে। এখন বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি তার মানুষ, তাদের শ্রম, নিষ্ঠা ও দক্ষতা। সবুজ প্রকৃতির পটে আঁকা এই ভূখণ্ড এখন শুধু প্রকৃতির নয়, গ্লোবাল মার্কেটেও একটি উদীয়মান রপ্তানির পরাশক্তি। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প আবারও নতুন উদ্যমে ছুটছে। বিশ্ববাজারে বৈশ্বিক মন্দা, সরবরাহ সংকট, রাজনৈতিক অস্থিরতা, ভারত পাকিস্তান যুদ্ধ সব কিছুকে পেছনে ফেলে বাংলাদেশের পোশাক রপ্তানির খাত আবারও অগ্রগতির পথে। চলতি বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে ইউরোপীয় ইউনিয়নের বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানি আগের বছরের তুলনায় প্রায় সাঁইত্রিশ শতাংশ বেড়ে দাঁড়িয়েছে তিন দশমিক ছয় নয় বিলিয়ন ডলারে, যেখানে আগের বছর একই সময়ে রপ্তানির পরিমাণ ছিল দুই দশমিক ছয় নয় বিলিয়ন ডলার। শুধু ইউরোপেই নয়, যুক্তরাষ্ট্রেও একই ধারা দেখা যাচ্ছে। বাজার বিশ্লেষকরা বলছেন, এই প্রবৃদ্ধি শুধু একটি তাৎক্ষণিক সাফল্য নয়, বরং একটি গভীর কাঠামোগত পরিবর্তনের প্রতিফলন। বিশ্বের বড় বড় ক্রেতারা এখন বাংলাদেশকে এক নির্ভরযোগ্য উৎস হিসেবে দেখছে। যেখানে একসময় এই বাজারে চীনের একচ্ছত্র আধিপত্য ছিল, আজ সেই জায়গায় ধীরে ধীরে বাংলাদেশের অবস্থান শক্ত হচ্ছে।
ইউরোস্ট্যাটের সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইউরোপের বাজারে আগে যে শূন্যস্থানটি চীন পূরণ করত, এখন সেটি পূরণ করছে বাংলাদেশ। মূলত চীনের উৎপাদন ব্যয়, শ্রমিক সংকট ও মার্কিন চীন বাণিজ্য উত্তেজনার প্রভাবেই এই পরিবর্তন ঘটেছে। সেই সাথে বাংলাদেশ এই সুযোগটি কাজে লাগিয়ে নিজেকে দ্রুত মানিয়ে নিয়েছে বৈশ্বিক চাহিদার সাথে। উন্নত অবকাঠামো, পরিবেশ বান্ধব কারখানা, শ্রমিক নিরাপত্তা ও সময়মতো ডেলিভারির কারণে বাংলাদেশ এখন একটি প্রিমিয়াম বাজারে পরিণত হচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজারেও বাংলাদেশ দারুণ সাফল্য দেখাচ্ছে। চলতি অর্থ বছরের জুলাই থেকে মার্চ পর্যন্ত সময়ে বাংলাদেশ সেখানে পাঁচ দশমিক সাত চার বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে, যা গত বছরের তুলনায় সতেরো দশমিক দুই তিন শতাংশ বেশি। এই বাজারে বাংলাদেশের অংশীদারিত্ব এখন প্রায় উনিশ শতাংশ, অর্থাৎ বাংলাদেশের মোট রপ্তানির সবচেয়ে বড় অংশ যুক্তরাষ্ট্রেই যাচ্ছে। অথচ এই মার্কেটেও কিছুদিন আগ পর্যন্ত চীনের একচ্ছত্র দাপট ছিল। দুই হাজার আঠারো সালে চীনের রপ্তানি ছিল বাংলাদেশের তুলনায় পাঁচ গুণ বেশি। দুই হাজার চব্বিশ সালে এসে সেই ব্যবধান কমে দাঁড়িয়েছে মাত্র দুই গুণে। বাংলাদেশ রপ্তানি পৌঁছেছে সাত দশমিক তিন চার বিলিয়ন ডলারে, আর চীনের রপ্তানি কমে দাঁড়িয়েছে ষোলো দশমিক পাঁচ শূন্য বিলিয়নে। এখন প্রশ্ন হলো, হঠাৎ বাংলাদেশ কেন এগিয়ে যাচ্ছে? বাংলাদেশের পোশাক শিল্পের এই সাফল্যের পেছনে আছে একাধিক শক্ত ভিত: উচ্চ মানসম্পন্ন পণ্য উৎপাদন করা, পরিবেশ বান্ধব কারখানা, সামাজিক ও শ্রমিক নিরাপত্তায় অগ্রগতি, দ্রুত ডেলিভারির সক্ষমতা, ইইউতে জিএসপি সুবিধা তথা শুল্কমুক্ত প্রবেশাধিকার, সবশেষ এখন রাজনৈতিক স্থিতিশীলতা। এসব কিছুই এগিয়ে দিচ্ছে বাংলাদেশকে। তবে এই প্রবৃদ্ধি মূলত পরিমাণের ভিত্তিতে হয়েছে, দামের ভিত্তিতে নয়। কিন্তু ইইউ বাজারে ইউনিট দামে গড়ে এক দশমিক চার ছয় শতাংশ হ্রাস পেয়েছে, অথচ পরিমাণগত প্রবৃদ্ধি উনচল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ। এটি প্রমাণ করে বাংলাদেশ ক্রেতাদের চাহিদা মতো সাশ্রয়ী দামে পণ্য সরবরাহ করছে, যা বৈশ্বিক অর্থনৈতিক চাপে আকর্ষণীয় হয়ে উঠছে। বাংলাদেশের অগ্রগতির বিপরীতে চীনের রপ্তানি ইউরোপে বেড়েছে মাত্র পঁচিশ শতাংশ। অন্যদিকে তুরস্কের রপ্তানি কমেছে তিন দশমিক ছয় চার শতাংশ। ভারত, পাকিস্তান ও কম্বোডিয়া কিছুটা প্রবৃদ্ধি অর্জন করলেও সেটি একুশ থেকে বাইশ শতাংশের মধ্যেই সীমাবদ্ধ আছে। বাংলাদেশের প্রবৃদ্ধি এদের তুলনায় অনেক বেশি, যা বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের প্রতিযোগিতা ও মানসম্মত সেবার একটি স্পষ্ট প্রতিফলন, নিশ্চিন্তে বা নিঃসন্দেহে আমরা এটি বলতে পারি।
এই মুহূর্তে মার্কিন বাজারে বড়দিনের প্রস্তুতি নিয়ে বাংলাদেশের এই খাতে চরম ব্যস্ত সময় পার হচ্ছে। জুন মাস থেকে বড়দিনের অর্ডার প্রক্রিয়াকরণ শুরু হবে এবং জুলাইয়ের মধ্যে উৎপাদনের গতি তুঙ্গে উঠবে। আগস্ট থেকে শুরু হবে রফতানি এবং নভেম্বর ডিসেম্বরে সেই পণ্য মার্কিন বাজারে বিক্রি হবে। তবে এই চক্রের মাঝে একটি শঙ্কা মাথা চাড়া দিয়ে উঠেছে, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য নতুন শুল্ক নীতি। তবে ব্যবসায়ীরা এই মুহূর্তে বেশ আত্মবিশ্বাসী। তাদের মতে চীন ও ভিয়েতনামের ওপর যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কের কারণে বাংলাদেশ নতুন অর্ডার পেতে শুরু করেছে। মার্কিন খুচরা বিক্রেতারাও বাংলাদেশে আসছেন, সরেজমিনে কারখানা পরিদর্শন করছেন এবং চীন থেকে অর্ডার সরিয়ে বাংলাদেশে নিয়ে আসার পরিকল্পনা করছেন অনেকেই। বাংলাদেশের ইউরোপীয় বাজারে আধিপত্য এখন আরও মজবুত হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জুলাই থেকে মার্চ পর্যন্ত সময়ে ইউতে বাংলাদেশ রপ্তানি করেছে পনেরো দশমিক শূন্য সাত বিলিয়ন ডলারের পোশাক, যা দেশের মোট পোশাক রপ্তানির প্রায় অর্ধেক। এই অঞ্চলের শীর্ষ আমদানিকারক দেশ হল জার্মানি, যেখানে রপ্তানি হয়েছে তিন দশমিক আট বিলিয়ন ডলার। এরপর আছে স্পেন, ফ্রান্স, নেদারল্যান্ডস, ইতালি ও পোল্যান্ড। বিশেষ করে নেদারল্যান্ডসে রপ্তানির প্রবৃদ্ধি তেইশ দশমিক এক পাঁচ শতাংশ, যা অত্যন্ত ইতিবাচক একটি সূচক। যুক্তরাজ্যেও রপ্তানি বেড়েছে, যদিও প্রবৃদ্ধির হার তুলনামূলকভাবে একটু কম, মাত্র চার দশমিক এক চার শতাংশ এখানে। অন্যদিকে জাপান, অস্ট্রেলিয়া ও ভারতেও রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে গড়ে ছয় দশমিক ছয় ছয় শতাংশ হারে। এসব নতুন বাজারেও বাংলাদেশের সুনাম বাড়ছে। তবে সবকিছুর মাঝে কিছু চ্যালেঞ্জ কিন্তু আছেই। বৈশ্বিক বাজারে চাহিদা কমে যাওয়া, নতুন নতুন প্রতিযোগী দেশের আগমন, যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি এবং ইউরোপের ভোক্তাদের ব্যয় সংকোচন, সবশেষ ভারত পাকিস্তান যুদ্ধ, সব মিলিয়ে সামনে একটা চ্যালেঞ্জিং সময় আসতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, এখন সময় বাজার বৈচিত্র্য এবং পণ্যের বৈচিত্র্য আনার। শুধু টি শার্ট বা ডেনিম নয়, উচ্চ মূল্যের পোশাক, ফ্যাশনেবল পোশাক, এমনকি টেকনিক্যাল গার্মেন্টসেও নজর দেয়া বেশ জরুরি। সব মিলিয়ে এক কথায় বলা যায়, বাংলাদেশের তৈরি পোশাক শিল্প এখন শুধু একটি রপ্তানিমুখী খাত নয়, এটি দেশের অর্থনীতির মেরুদণ্ড। বৈশ্বিক অর্থনীতির অস্থিরতার মধ্যেও এই খাত বাংলাদেশকে যে স্থিতি ও সম্মান এনে দিয়েছে তা এক কথায় অসাধারণ। সামনে নতুন চ্যালেঞ্জ থাকবে, কিন্তু সেই চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুতিও বাংলাদেশের তৈরি রয়েছে। প্রিয় দর্শক, আমরা আপনার কথাও জানতে চাই। বিষয়টি নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন কমেন্ট করে। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।